নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা ছোট সাইজের লাউ পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি বিউলির ডালের বড়ি। আমি এখানে ছোট ছোট বড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় বড়ি দিয়েও এই তরকারিটা করতে পারেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি লাউয়ের ঘন্ট বানানোর জন্য গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। আর আমি এই লাউয়ের ঘন্টে একটা জিনিস অ্যাড করব, যেটা দেওয়ার কারণে সাধারণ লাউয়ের ঘন্ট খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, খুবই সুস্বাদু হয়। যদি কোনো ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা অবশ্যই এইভাবে বড়ি দিয়ে লাউয়ের তরকারি একবার, লাউয়ের ঘন্ট একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাত রুটির সঙ্গে, আপনারা গরম ভাত কিংবা রুটির সঙ্গে লাউয়ের ঘন্টটা খেতে পারেন। আমার বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব, তার জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে কাঁচা লঙ্কা আদাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো, যাতে ছিটকে গায়ে না আসে। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়।
আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটুখানি কষিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এখানে লাউটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পরে কিন্তু লাউ থেকে জল বেরিয়ে আসবে, তাতে কিন্তু লাউটা রান্না হয়ে যাবে। এক্সট্রা কোনো কিন্তু জলের প্রয়োজন পড়বে না এখানে। নুনটা কিন্তু আপনারা বুঝে শুনে দেবেন, কেন লাউটা কিন্তু রান্নার পরে অনেকটা কমে যাবে। আর আপনাদের যদি বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। দেখুন বন্ধুরা, লাউ দিয়ে কতটা জল বেরিয়ে গেছে লবণ দেওয়া নুনটা দেওয়ার পরে। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে না নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে লাউটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার লাউয়ের ঘন্টটা প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিতেই হবে।
আর এখানে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এই গোবিন্দভোগ চালটা দেওয়াতে কিন্তু এই লাউয়ের ঘন্টটা অসাধারণ, লাউয়ের ঘন্টটা খেতে, সাধারণ লাউয়ের ঘন্টটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার গোবিন্দভোগ চাল বাটা দিয়ে লাউয়ের ঘন্ট বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এবার এখানে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লাউয়ের ঘন্টটা প্রায় আমার হয়ে এসেছে। আর দেখুন গোবিন্দভোগ চাল দেওয়াতে যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু টেনে নিয়েছে। এবার নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা আপনারা দিতে পারেন, আমার কাছে ধনে পাতা নেই বলে আমি ধনে পাতা দিতে পারছি না। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।